হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আজকে আপনাদের কাছে একটি নিত্য নতুন ভিডিও নিয়ে আসলাম, যে যারা মালয়েশিয়ায় আসবেন বা আসতে চাচ্ছেন নতুনভাবে তাদের জন্য, যে তারা তাদের পাসপোর্ট নাম্বার দিয়ে হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে নিজের বিষয় নিজেই চেক করবে। তো আমার কথা হলো যে ভিডিওটা লং হবে ঠিক আছে, তারপরে পুরাটা ভিডিও না দেখলে কিছুই বুঝবেন না। তো এই পুরাটা ভিডিও দেখে মনে করেন যে এই ভিডিওটার পাশে থাকেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে চেক করবেন পাসপোর্ট নাম্বারটা নিজের হাতের মোবাইল দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওটাতে যাওয়া যাক। এই যে প্রথমে মোবাইল স্ক্রিনে আসবেন, আসার পরে এই যে স্ক্রল করে অ্যাপসগুলো আনবেন। তো আপনার মোবাইলে যদি মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটা না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ওইটা ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন আমার এইটা ডাউনলোড করা আছে, তো আমি প্রথমে এইটাতে স্ক্রল করব, ঠিক আছে। এই যে দেখেন এখন এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার পরে আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন, বাংলাদেশের হয়ে থাকেন তাহলে বাংলাদেশের পতাকাতে ক্লিক করবেন। এই যে দেখেন ক্লিক করার পরে প্রথমে আসছে যে পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক ও কলিং ভিসা চেক। তো আমি আবার বলতেছি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এই যে প্রথমে দেখবেন পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক ও কলিং ভিসা চেক, ওইটাতে আপনি স্ক্রল করবেন। এই যে দেখেন ওইটাতে টাচ করার পরে এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। ও এখন আপনি কি করবেন, এখন আপনার কাজ হলো যে এই যে ইন্টারফেসটা আসছে, তো এখন আপনি কাজ হলো মূলত আপনি আপনার এই যে এইখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন। পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পরে এই যে আমি আপনাদেরকে বুঝাইতে, আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে ওইখানে বাংলাদেশ ক্লিক করবেন। তো এখানে অটোমেটিকলি বাংলাদেশ দেওয়া আছে, তো দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে। দেওয়ার পরে এই যে এখানে এগুলা দেখতেছেন, এগুলাতে কোনো কিছু করার দরকার নাই। এই যে এখানে আমি আবার বলতেছি, এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দেবেন। দেওয়ার পরে এখানে বাংলাদেশ কান্ট্রি দেওয়া আছে, তারপরে আপনার ভিসা স্ট্যাটাস দেখুন, ওইখানে ক্লিক করবেন। এই যে এখানে দেখাইতেছে এই লেখাটা, ঠিক আছে। মূলত এখানে আমি পাসপোর্ট নাম্বার দেই নাই, যার কারণে ওই লেখাটা শো করতেছে। যখন আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বার ওই ঘরটাতে দিবেন, তারপরে কান্ট্রি দিয়ে ভিসা চেক করবেন, তখন দেখবেন অটোমেটিকলি আপনাদের নাম, স্ট্যাটাস সবগুলোই আসবে। যদি আপনার ভিসা হয়ে থাকে তাহলে উপরে লেখা থাকবে প্রিন্ট, নিচে লেখা থাকবে প্রিন্ট, আর মাঝখানে থাকবে প্রে। আর যদি আপনার ভিসা না হয়ে থাকে তাহলে উপরে থাকবে প্রে, নিচে থাকবে প্রে, তো সবখানেই থাকবে প্রে, ঠিক আছে। আর যদি ভিসা হয়ে থাকে, কমপ্লিট হয়ে থাকে, তাহলে প্রিন্ট প্রিন্ট লেখা থাকবে। তার মানে আপনার ভিসাটা প্রিন্ট আউট হয়ে আছে, ওইটা ইমিগ্রেশনে আছে। যখনই আপনার এজেন্সি চাইবে তখনই এটা এজেন্সি মনে করেন ইমিগ্রেশন থেকে এনে আপনার পাসপোর্টে স্টিকার লাগিয়ে দিবে, ঠিক আছে। তো এটা এই ছোট্ট ভিডিওটা দেখে যদি আপনি উপকার হয়ে থাকেন বা কোনো কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।